তাদের সকলকে আমি করজোড়ে নমস্কার জানাই ব্লক প্রশাসনের তরফ থেকে এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে। আমাদের উপপ্রধান সাহেব খুব সুন্দরভাবে আপনাদেরকে বলেছেন যে আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন একটা ব্যানার রয়েছে, "আমাদের পাড়া আমাদের সমাধান"। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গত 2রা আগস্ট থেকে এই প্রোগ্রামটি শুরু হয়েছে। প্রত্যেকটা জিপিতে অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে একবার নয়, অন্তত করে দুবার এই ক্যাম্প হবে। বিষয়টা একটু ভালো করে শুনে নেবেন। প্রতিটা বুথে কিন্তু একবারই ক্যাম্প হবে। তিনটে করে বুথ নিয়ে একটা করে ক্যাম্প। অর্থাৎ আজকে যেমন এখানে 151, 52, 53 এই তিনটেকে নিয়ে একটা ক্যাম্প হচ্ছে, ঠিক পাশেও 147, 48, 49 এই তিনটেকে নিয়ে একটা ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্প কিসের জন্য? আমাদের পাড়া আমাদের সমাধান। প্রত্যেক পাড়ার জন্য, প্রত্যেক বুথের জন্য, পাড়ার থেকে বুথ বলাই শ্রেয়, 10 লক্ষ টাকা করে মাননীয় বরাদ্দ করেছেন। পাড়ার বিভিন্ন কাজ, ডেভেলপমেন্টাল ওয়ার্ক বিভিন্ন সময় পঞ্চায়েতের থ্রু দিয়ে, বিভিন্ন ফিনান্স কমিশনের অর্থ প্রদানের মধ্য দিয়ে চলে থাকে। মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান দরকার, তাছাড়া কোনো কাজ সুন্দরভাবে হবে না। আপনারা জানেন, আজকে সত্যিই আমরা আপ্লুত। অন্যান্য পঞ্চায়েতেও আমরা গেছি, এত মানুষের ভিড় আমি দেখিনি। তাই এই সভাকে সুন্দরভাবে আজকে উপস্থিতির জন্য সবার পক্ষ থেকে একবার করজোড়ে হাততালি দিন আপনারা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান এবং তার সাথে দুয়ারে সরকার শুরু হয়েছে, কোথায় হয়েছে এবং এই সম্বন্ধে কি বলবেন?
আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির প্রচেষ্টায় পিপলন অঞ্চলে, মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলে আমাদের পাড়া আমাদের গ্রাম সমাধান পিপলন অরবিন্দ বিদ্যা মন্দিরে শুরু হয়েছে। এখানে মূলত তিনটে বুথ নিয়ে এই ক্যাম্প চলছে।
কটা থেকে শুরু হয়েছে?
সকাল 8:30 থেকে এই ক্যাম্প শুরু হয়েছে।
এখানে জনগণের পরিবেশটা কেমন দেখা যাচ্ছে?
এখানে এই তিনটে বুথের অন্তত 3 থেকে 3,500 মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন প্রত্যেকটা পাড়ার। মানে গ্রামে, এই তিনটে বুথের গ্রামে কেউ ছিল না, সমস্ত মানুষ তাদের পাড়ার যে সমস্ত সমস্যা ছিল সেগুলো আজকে এই ক্যাম্পে এসে তারা তাদের সেই স্কিমগুলোকে এন্ট্রি করিয়ে গেছে।
এখানে কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির আমাদের সকলের প্রিয় অভিভাবক, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়, বিডিও সাহেব, জয়েন্ট সাহেব, আইসি সাহেব এবং বিভিন্ন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের প্রধান ম্যাডাম, পিপলন গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য এবং এই যে পিপলন অঞ্চলের আজকে যে বুথগুলো নিয়ে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, প্রত্যেকটা মানুষ, মহিলা পুরুষ থেকে শুরু করে সকল মানুষের উপস্থিতি সাংঘাতিকভাবে একটা উপস্থিতি ছিল।
কি বার্তা দিচ্ছেন?
এখানে বার্তা দেওয়ার বিষয়ে বলতে দেখুন, আজকে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা সারা ভারতবর্ষে কোনো রাজ্যে নেই, যেটা পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার যে প্রকল্প উনি ওনার মস্তিষ্ক থেকে যে প্রকল্প উঠে এসছে, এটা ভারতবর্ষে মানে কোনো রাজ্য হবে না যেটা পশ্চিমবাংলায় ভেবেছে। আজকে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী উপলব্ধি করেছেন যে হয়তো অত্যন্ত পাড়ার মানুষরা তারা পঞ্চায়েতে গিয়ে বলতে পারে না বা পঞ্চায়েত সমিতিতে পৌঁছাতে পারে না, জেলা পরিষদে পৌঁছাতে পারে না। তাই আজকে সরাসরি বাংলার মুখ্যমন্ত্রী সেই পাড়ার মানুষদের কাছ থেকে তাদের সমস্যার কথা শুনে প্রতিটা বুথকে 10 লক্ষ টাকা দিয়ে তাদের যে সমস্যাগুলো আছে তার প্রত্যেকটা সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ শরীফুদ্দিন, পিপলন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।